আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের টপিকটা হইতেছে তুরস্কের সরকারি স্কলারশিপ। প্রতি বছরই ডিসেম্বরের শেষের থেকেই আপনার তুরস্কের যেটা গভর্নমেন্ট স্কলারশিপ, বুরস্লারী স্কলারশিপ, খুবই ফেমাস স্কলারশিপ, সবাই এটার নাম জানে মোটামুটি। যদিও এটার থেকে অনেক বেটার বেটার স্কলারশিপ আছে, যেমন আপনার সৌদি আরবের যে স্কলারশিপ, এটা তো তুরস্কের স্কলারশিপ থেকে ফার বেটার, অনেক ভালো। এরপরে হাঙ্গেরিয়ান স্কলারশিপ, আরও কিছু স্কলারশিপ আছে, ব্রুনাইয়ের স্কলারশিপ, চায়নার স্কলারশিপ। এই স্কলারশিপগুলোতে যেটা সিএসসি চায়নার, আরও অনেক স্কলারশিপ আছে। এইগুলার যেই আপনার ফান্ডগুলা, বিশেষ করে স্টাইপেন্ডগুলা টার্কির স্কলারশিপ থেকে অনেক বেশি। টার্কি স্কলারশিপে আপনার বুরস্লারি যেটা স্কলারশিপ, এটা আসলে মার্কেটিং এত বেশি হয়েছে যার কারণে এটা অনেক ফেমাস হয়ে গেছে। বুরস্লারি স্কলারশিপ নামে সবাই চিনে, কিন্তু এটার স্টাইপেন্ড কিন্তু অনেক কম। আপনার মান্থলি ওরা মনে হয় 6-7 হাজার টাকা বা 8,000 টাকার মতো বাংলাদেশি টাকা মনে হয় স্টাইপেন্ড দেয়। এর থেকেও কম হবে, এখন মনে হয় 5 থেকে 6 হাজার টাকার মতো হবে, যতটুকু আমি শুনলাম আমার কিছু স্টুডেন্ট থেকে। এর বেশি না আসলে। যখন টার্কিশ লিরার মান ছিল অনেক বেশি, তখন এই অ্যামাউন্ট আর অনেক বেশি ছিল, এখন অ্যামাউন্ট অনেক কম। তো যাই হোক, আপনার বুরস্লারি স্কলারশিপ প্রতি বছরই আপনার ডিসেম্বরের শেষে, জানুয়ারির শুরু থেকেই অ্যাপ্লিকেশনটা শুরু হয় এবং এটা সম্পূর্ণ অনলাইন ভিত্তিক অ্যাপ্লিকেশন। এটা করার পরে হচ্ছে আপনার যদি এভুলেশন হয়, নমিনেশন হয় টার্কিশ এখান থেকে, যদি আপনার কন্ট্রোলিং এর জায়গা থেকে যদি আপনাকে এভুলেশন করে, তাহলে আপনি এটা একটা ইন্টারভিউ মেইল পাবেন, অথবা আপনার অ্যাপ্লিকেশনের পোর্টালেই আপনার ইন্টারভিউ সিলেকশন হয়েছে এটা দেখায় দিবে। দেন হচ্ছে আপনি টার্কিশ এম্বাসির আন্ডারে এই ইন্টারভিউটা নেওয়া হয়। তো ইন্টারভিউটাতে একটু ভালো করতে হয়, ঠিক আছে? তো ওইখানে ভালো করলে দেন হচ্ছে ফাইনালি আপনি স্কলারশিপ পেয়ে গেলেন। এটা হইতেছে টার্কিশ বুরস্লারি স্কলারশিপের কথা বলতেছি। তো এইটার ভিতরে বিগত 3-4 বছর আগে আপনার আরেকটা অপশন ছিল, সেটা হচ্ছে আপনার আন্ডার গ্রাজুয়েট লেভেলেই কিন্তু ইসলামিক স্টাডিজের বিষয়গুলো আলাদা লেভেলে ছিল। কিন্তু এখন টোটালি দুইটা সেপারেট করে ফেলছে 3-4 বছর ধরে। যারা অ্যাপ্লিকেশন করেন তারা জানেন। তো দিয়ানাত স্কলারশিপ যেটা, এইটা আগে বুরস্লারির ভিতরে ছিল, কিন্তু এখন দিয়ানাত স্কলারশিপটা সম্পূর্ণভাবে আলাদাভাবে করা যায়। এখন মূলত এই দিয়ানাত স্কলারশিপ সম্পর্কে অনেকেই জানতে চাইছেন আমার কাছে বিগত সময়গুলাতে, প্রায় 5-6 মাস ধরে। আমি বলতেছি যে নভেম্বর ডিসেম্বরের দিকে আমি মোটামুটি এটা নিয়ে অনেক লেখালেখি করব, আর কিছু বিষয় আছে সেগুলো তুলে ধরবো। কারণ আমাদের বাংলাদেশে মাদ্রাসার লেভেলের স্টুডেন্ট অনেক, আলিয়া মাদ্রাসার স্টুডেন্ট, কওমি মাদ্রাসার স্টুডেন্ট। কওমি মাদ্রাসার যে স্টুডেন্ট আছে এরা তো আসলে অনেকেই মনে করে এরা আসলে এইসব সার্টিফিকেট দিয়ে কোনো দেশে যাওয়াই সম্ভব না, কিন্তু অনেক জায়গায় যাওয়া আসলে সম্ভব, খুব কম জায়গায়। যেমন ইরানে যাওয়া যায়, তারপরে মিশরে যাওয়া যায়। মিশরে তো আমি নিজে অনেক স্টুডেন্ট পাঠাইছি, আল আজহার ইউনিভার্সিটিতে পড়া যায়, এটা অনেকেই জানেন। তো এরপরে হচ্ছে সৌদিতে যাওয়া যায়, কিছু কিছু ইউনিভার্সিটিতে অ্যাকসেপ্ট করে ওদের সার্টিফিকেট। এরপরে যে তুরস্কের যে দিয়ানাত প্রোগ্রামটা আছে, এই দিয়ানাত প্রোগ্রামে আপনাদের যে কওমি মাদ্রাসার সার্টিফিকেটগুলো আছে, তারপরে আলিয়া মাদ্রাসার সার্টিফিকেট, আলিয়া মাদ্রাসার সার্টিফিকেট তো আসলে আপনার এইচএসসি লেভেলের ইকুইভ্যালেন্ট, তো ওইটা সব ইয়াতেই আপনার অ্যাকসেপ্ট করে। কিন্তু কওমি মাদ্রাসার যে সার্টিফিকেটগুলো আছে এগুলো কিন্তু দিয়ানাতে অ্যাকসেপ্ট করে। আমি কয়েকজন কি চিনি যারা কওমি থেকে দিয়ানাত প্রোগ্রামে, এটা আপনার স্কুল লেভেলে, হাই স্কুল লেভেলে, কলেজ লেভেলে, ইউনিভার্সিটির লেভেলে কয়েকজন চান্স পাইছে। চান্স পাওয়ার পরে তারা এখন তুরস্কের দিয়ানাত প্রোগ্রামে আপনার কেসের ইউনিভার্সিটিতে একজন পড়তেছে, আঙ্কারা ইউনিভার্সিটিতে একজন আছে, বিভিন্ন জায়গায় কিছু কিছু আছে। একেবারেই মনে হয় 5 থেকে 7 জনের মতো হবে গত 3-4 বছরে গেছে। কারণ অ্যাপ্লিকেশন তেমন একটা পড়ে না, করা হয় কম। ওই আপনার মাদ্রাসার স্টুডেন্ট এবং হচ্ছে জেনারেল স্টুডেন্টেরই বেশি স্কলারশিপের এই অ্যাপ্লিকেশনগুলো করে, তার্কিশ বুরস্লারী, তারপর হচ্ছে দিয়ানাত প্রোগ্রামে। তো আমি আসলে ফেসবুকে আসলে কওমি মাদ্রাসার অনেক স্টুডেন্টদের সাথে কানেক্টেড তো, কারণ আমার মেইনলি ব্যাপার হচ্ছে আপনার ইজিপ্টে 100-র উপরে কওমি মাদ্রাসার স্টুডেন্ট আমি ভিসা করে পাঠাইছিলাম আল আজহার ইউনিভার্সিটিতে পড়ার জন্য। তো তাদের সাথে অনেকের সাথে আমার কানেক্টেড, যার কারণে এদের মধ্যে বা এদের আত্মীয় স্বজন বা এদের শুভাকাঙ্ক্ষীর জন্যে বা এদের রিলেটেড অনেক আননোন পারসন কওমি মাদ্রাসার যারা প্রতিনিয়তই যোগাযোগ করে যে ভাই কোথাও কি যাওয়া যায় কিনা আমাদের সার্টিফিকেট দিয়ে, ডকুমেন্টসগুলো হোয়াটসঅ্যাপে দেয়, ইমেইলে দেয় বা মেসেঞ্জারে দেয়। তো যেহেতু আমার জানা আছে অপশনগুলা বা কিছু রিসার্চ কইরা এইগুলা আমি আসলে ফাইন্ড আউট করছি, দেন হচ্ছে বিষয়গুলো চিন্তা করলাম যে শেয়ার করি, যাতে আপনাদের যারা কওমি মাদ্রাসার ব্যাকগ্রাউন্ড আছেন বা আলিয়া মাদ্রাসার ব্যাকগ্রাউন্ড আছেন এরা বিষয়গুলোতে হেল্প পান আপনারা। হ্যাঁ, তো দিয়ানাত ফাউন্ডেশন যেটা, এটা হচ্ছে খুবই পপুলার একটা ফাউন্ডেশন। আমাদের বাংলাদেশে যেমন ইসলামিক ফাউন্ডেশন, দিয়ানাত ফাউন্ডেশন হচ্ছে তা তুরস্কের। তো ওদের হিউজ পরিমাণে ফান্ড আছে। আর আপনারা তো সবাই জানেন মুসলিম কান্ট্রির মধ্যে সবচাইতে বেশি উদারতা বা সবচাইতে বেশি ফান্ড বিভিন্ন মুসলিম দেশে দেয় হচ্ছে তুরস্ক থেকে। ওকে, তো দিয়ানাত ফাউন্ডেশন থেকে আপনার এই স্কলারশিপটা পরিচালনা করে। এই স্কলারশিপের নামই হচ্ছে তার্কিশ বুরস্লারী দিয়ানাত ফাউন্ডেশন। উনাই এমেরি কি জানি একটা নাম আছে, যাই হোক পুরো নামটা আমার মনে নাই, যতটুকু মনে আছে তো ততটুকুই বললাম। তো এইটাতে অ্যাপ্লিকেশন কোন কোন পর্যায়ে করা যায় শর্টে বলি। প্রথম পর্যায়ে হচ্ছে স্কুল লেভেল, আপনার ক্লাস 8, যেটা জেএসসি, জেডএসসি অথবা ওই যে কওমি মাদ্রাসার মুতাসসিয়া ওই না জানি কি একটা নাম বলে, ওইটা শেষ করে স্কুল লেভেলে করতে পারবে। আর হচ্ছে আপনার এরপরে হ্যাঁ, ওইটা শেষ করে আপনার স্কুল লেভেলে করতে পারবে, যেটা এই এসএসসি লেভেল আমরা বলি আর কি, 9 থেকে যেটা পড়া হয়। আর ক্লাস 10 শেষ করে মানে এসএসসি, তারপরে হচ্ছে আপনার দাখিল, এরপরে কওমি মাদ্রাসার হচ্ছে সম্ভবত সানুবিয়া, সানুবিয়া তো হচ্ছে মানে ক্লাস 12 লেভেল, বাট আপনার হাই স্কুল লেভেলে করতে হলে সানুবিয়ারটা লাগবে অ্যাটলিস্ট। ওকে, কারণ এর মাঝখানে যদি আপনাদের কোনো 10 লেভেলের কোনো সার্টিফিকেট থাকে তাহলে ওইটা দিয়ে করতে পারবেন। আর এটা শুধুমাত্র কিন্তু দিয়ানাত প্রোগ্রামে কিন্তু শুধুমাত্র ইসলামিক বিষয়গুলো নিয়ে পড়া যায়, ইসলামিক থিওলজি, তারপরে হচ্ছে ইসলামিক সায়েন্স, এরপরে হইতেছে আপনার রিলিজিয়ন স্টাডিজ। ইসলামিক স্টাডিজের ভিতরেই অনেক সাবজেক্ট আছে এই থিওলজির ভিতরেই, ওইগুলাই মূলত পড়া যায়। দর্শন টর্শন হাবিজাবি অনেক কিছু আছে ইসলামিক রিলেটেড আর কি, কালচারাল রিলেটেড। তো এই বিষয়গুলোতে আচ্ছা, এরপরে সানুবিয়ার সার্টিফিকেট অথবা এইচএসসির অথবা আলিমের সার্টিফিকেট দিয়ে করা যায় হচ্ছে ইউনিভার্সিটি লেভেলে, ব্যাচেলর লেভেলে। আর আপনার অনার্সের সার্টিফিকেট, ফাজিল, আচ্ছা ফাজিলের সার্টিফিকেট দিয়ে এটা মেনশন করে দিই, কারণ অনেকে মনে করে তাই আপনার মাদ্রাসা লেভেলে যে ফাজিলের সার্টিফিকেট আছে এটা দিয়ে কোথাও মনে হয় অ্যাপ্লাই করা যায় না, কারণ 3 ইয়ার্সের ডিগ্রি না, এটা দিয়ে কিন্তু আপনারা করতে পারবেন, কিছু করতে পারবেন, ব্যাচেলর লেভেলেও করতে পারবেন, মাস্টার্স লেভেলেও করতে পারবেন। ওকে, আর PhD লেভেলেও করতে পারবেন, তবে সেটা ফাজিল কামিল দুইটা হইতে হবে। তবে এখানে যারা জেনারেল স্টুডেন্ট আছেন তারা মনে করতে পারেন যে ইসলামিক বিষয় আমরা কি চান্স পাবো? আপনারা আরো আগে বেশি পাবেন, কারণ বাংলাদেশে রেকগনাইজ করা পৃথিবীর সব দেশে হচ্ছে মূলত এইচএসসি বা জেনারেল লেভেলের যে সার্টিফিকেটগুলো আছে ওইগুলা। এর পাশাপাশি আমাদের কারিকুলাম তো অনেকগুলা, তো দেখা গেছে মাদ্রাসার দুইভাবে বিভক্ত, কওমি আলিয়া, তো ওইগুলোও হচ্ছে কিছু কিছু কান্ট্রিতে রেকগনাইজ করা। আর এই হচ্ছে বিষয় আর কি। তবে এই যে মাদ্রাসার যে আলিমের সার্টিফিকেট, এগুলো কিন্তু ইউরোপের অনেক কান্ট্রিতে রেকগনাইজ করা না, এগুলো অ্যাকসেপ্টই করে না। যেমন রোমানিয়া, বুলগেরিয়া, সার্বিয়া, এগুলাতে দাখিল আলিমের সার্টিফিকেট মাদ্রাসার ডিরেক্টলি রিজেক্ট। এইসব সার্টিফিকেটগুলো ওরা অ্যাকসেপ্টই করে না, কোনো মাদ্রাসার স্টুডেন্ট নেয় না ওরা, সহজ কথায় এডুকেশন মিনিস্ট্রি থেকে বলা। আচ্ছা যাই হোক, তাই এখন বিষয়টা হচ্ছে তার্কিশ বুরস্লারী স্কলারশিপ, এটাতে হচ্ছে জেনারেল ফ্যাকাল্টিগুলা এবং জেনারেলরা করতে পারে, আর মাদ্রাসার বলতে শুধু হচ্ছে যারা আলিয়া মাদ্রাসা তারা করতে পারে। আর দিয়ানাত ফাউন্ডেশন যেটা, এটা হচ্ছে জেনারেল মাদ্রাসার দুই লেভেল যারা আছে সবাই এটাতে অ্যাপ্লাই করতে পারে। তো এই হচ্ছে তার্কিশ বুরস্লারী স্কলারশিপের মোটামুটি কারা করতে পারবে, কোন স্টেজে করতে পারবে, কিভাবে করতে হবে, এইগুলো বলে দিলাম। তো শর্টে আর কয়েকটা বিষয় বলি। এটা শুরু হবে জানুয়ারি থেকে, জানুয়ারির 1 তারিখ থেকে ধরতে পারেন, হয়তো 10 তারিখ থেকেও শুরু হইতে পারে, মানে জানুয়ারিতেই মোটামুটি শুরু হয়। এটার অ্যাপ্লিকেশন চলবে হচ্ছে আপনার ফেব্রুয়ারি পর্যন্ত অথবা মার্চ পর্যন্ত। আর এর মাঝখানে যা যা ডকুমেন্টস লাগবে সেগুলো হচ্ছে একেবারে জেনারেলি আমি সবার জন্য ধরে অ্যাপ্লিকেশনের রিকোয়ারমেন্টসটা বলে দিচ্ছি, একেবারে স্কুল লেভেল থেকে শুরু করে PhD level পর্যন্ত। তো মেনশন করে দিব কোনটা কার জন্য ম্যান্ডেটরি। পাসপোর্ট এটা ম্যান্ডেটরি না, বাধ্যতামূলক না, এটা থাকলে ভালো, না থাকলে আপনি এনআইডি কার্ড, বার্থ সার্টিফিকেট এটা দিয়েও করতে পারবেন। ওটা সেটা স্কুল লেভেলে হোক, PhD লেভেলে হোক, মাস্টার্স লেভেলে হোক, অনার্স লেভেলে হোক, যে কোনো লেভেলেই হোক, আপনি পাসপোর্ট ম্যান্ডেটরি না। পাসপোর্ট থাকলে ভালো, না থাকলে এনআইডি কার্ড দিয়ে করতে পারবেন। যখন আপনি এভলিউশন হবেন আপনার অ্যাপ্লিকেশনটা, তখন আপনি পাসপোর্ট সাথে সাথে করে ফেলতে পারবেন, বা ওরাই বলবে যে তুমি পাসপোর্ট করে ফেলো। ওকে, তো এটা একটা সুযোগ আছে, ভালো সুবিধা, কারণ ম্যাক্সিমাম স্কলারশিপ এই পাসপোর্টটা প্রয়োজন হয়, ম্যান্ডেটরি থাকে। আচ্ছা, এরপরে হচ্ছে সার্টিফিকেট ট্রান্সক্রিপ্ট মাস্ট বি লাগবে। আপনি যদি স্কুল লেভেলে করেন তাহলে আপনার ক্লাস 8 পর্যন্ত যে সার্টিফিকেট ট্রান্সক্রিপ্ট ওগুলা থাকতে হবে। আর এগুলা যে মিনিস্ট্রি অ্যাপোস্টাইল থাকতে হবে এটা not necessary, এটা আপনার বাধ্যতামূলক না, ম্যান্ডেটরি না। আপনার এটা নর্মাল যে ডকুমেন্টস, কোনো অ্যাটেস্টেডও লাগবে না, কোনো ট্রান্সলেশন নোটারি কিচ্ছু লাগবে না, কারণ সার্টিফিকেট ট্রান্সক্রিপ্টগুলো তো সব ইংলিশেই থাকে, তো ওইগুলা দিয়ে করতে পারবেন। যারা 2025 সালে এইচএসসি দিচ্ছেন তারা কিভাবে পারবেন করতে? তারা হচ্ছে, আমি এটা অনেক আগেই ফেসবুকে বলছি, তারপর আবার বলতেছি, আপনাদের সার্টিফিকেট ট্রান্সক্রিপ্টগুলো, সার্টিফিকেটটা হচ্ছে প্রভিন্সিয়াল সার্টিফিকেট নেবেন, যার যার বোর্ড থেকে উঠাবেন, বোর্ড থেকে উঠাইতে হয়তো 500-1000 টাকার মতো খরচ হবে। আর ট্রান্সক্রিপ্ট তো অনলাইনেই পাওয়া যায়, ওটা ডাউনলোড করে আপনার কলেজ বা মাদ্রাসা থেকে ওটা একটা নর্মাল একটা সিল নিয়ে নেবেন, অ্যাটেস্টেড, ওটা কি অ্যাটেস্টেড বলে সপ্তাহিত, ওটা করে নেবেন, তাহলে এই দুইটা দিয়ে করতে পারবেন। আচ্ছা, এই দুইটাই হইতেছে মূলত ম্যান্ডেটরি। আর বাকি যেগুলো আছে যেমন লেটার অফ ইন্টেন্ট, এটাও ম্যান্ডেটরি, এটা আপনার লাগবেই। লেটার অফ ইন্টেন্ট ধরতে পারেন স্টাডি প্ল্যান বা motivation letter, statement of purpose, এগুলাই ধরতে পারেন, এগুলার মতোই কিছুটা এদিক ওদিক। লেটার অফ ইন্টেন্টে কি হয়, নির্দিষ্ট কিছু কয়েকটা বিষয় থাকে, বিষয়ভিত্তিক, ওইটার উপরে ডিপেন্ড করে আপনাকে, যেমন আপনার গোল কি এই বিষয়ে, অথবা আপনার ভিশন কি এই বিষয়ে আপনি 200 ওয়ার্ডের মধ্যে একটা জিনিস লেখেন, এরকম কয়েকটা সাবজেক্ট ভিত্তিক থাকবে, ওটার উপরে আপনার লেটার অফ ইন্টেন্ট লিখতে হবে। ওকে, এইটাও ম্যান্ডেটরি, এটা বিশেষ করে হচ্ছে ইউনিভার্সিটি লেভেল, মাস্টার্স লেভেলের জন্য ম্যান্ডেটরি। এটা হাই স্কুল অথবা স্কুল লেভেলের জন্য মনে হয় ম্যান্ডেটরি না, আমার দেখতে হবে অ্যাপ্লিকেশন পোর্টালে ঢুইকা। আচ্ছা, এরপরে হচ্ছে reference letter, university level masters লেভেলের জন্য রেফারেন্স লেটার অন্তত একটা এটা থাকতেই হবে। এবং উল্লেখ করে দেই, তুরস্কের স্কলারশিপের জন্য রেফারেন্স লেটারের যে ইমেলটা থাকবে আপনাদের প্রফেসরের, ওই ইমেলে কিন্তু তারা নক দিবে, জিজ্ঞেস করবে যে রেফারেন্স লেটার কি সত্যিই দেওয়া হয়েছে কিনা, প্রোভাইড করা হয়েছে কিনা। তো আপনারা যার যেই প্রফেসর থেকে নেন বা আমাদের থেকে নেন, যাদের থেকে নেন রেফারেন্স লেটারটা, ওইখানে যে ইমেলটা থাকবে তা সে যেন এটা অ্যাপ্লিকেশন করার পরে আপনার সে যেন রেসপন্স করে, এটা কি আগে বলে দিতে হবে, ঠিক আছে? তো এই হচ্ছে বিষয়। এছাড়া যেই ডকুমেন্টসগুলো আছে, যেমন সিভি বা মানে বায়োডাটা, এরপর হচ্ছে এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস, এরপরে হইতেছে আনুষঙ্গিক আরো অনেক ডকুমেন্টস থাকতে পারে, যেমন অনেকের পুলিশ ক্লিয়ারেন্স থাকে, তারপরে হচ্ছে পাবলিকেশনস থাকে, থিসিস থাকে, ওগুলো মাস্টার্সের ক্ষেত্রে। এগুলো কিন্তু ম্যান্ডেটরি না, এগুলো আপনার থাকলে ভালো, অ্যাপ্লিকেশন করার পরে স্কলারশিপ পাইতে সহায়তা হবে, আর না থাকলে কোনো সমস্যা নাই। আশা করি ডকুমেন্টসের ব্যাপারে আমি ক্লিয়ার করতে পারছি। তো তার্কিশ বুরস্লারী স্কলারশিপ যেটা গভর্নমেন্ট স্কলারশিপ এবং তার্কিশ দিয়ানাত ফাউন্ডেশনের যে স্কলারশিপ, আশা করি আমি পার্থক্য বুঝাইতে পারছি এবং কোন প্রোগ্রামটা কার জন্য সুইটেবল সেটাও বুঝাইতে পারছি। তবে আরেকটা জিনিস বলে দিই, যারা মেডিকেল নিয়ে পড়তে চান, তার্কিতে কিন্তু এই বুরস্লারী স্কলারশিপের আন্ডারে মেডিসিন ডিপার্টমেন্ট আছে, ঠিক আছে? সারা ওয়ার্ল্ডের মধ্যে মাত্র কয়েকটা কান্ট্রি যেমন আপনার মেডিকেল অপরচুনিটি দেয় পড়াশোনা করার জন্য আপনার স্কলারশিপে, তার মধ্যে অন্যতম হচ্ছে যে তুরস্ক, মিশর, আর হয়তো দুই একটা কান্ট্রি আছে, বেশি কিছু নাই, বুঝছেন? এই হচ্ছে বিষয়। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। অন্য বিষয় নিয়ে আরেকদিন কথা বলবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।